ইন্নাল হামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে আপনার কি কাজ? কি উদ্দেশ্যে আপনি দুনিয়াতে এসেছেন? পঞ্চাশ প্রাণীর মতো ベッド পুরে কে আর আমি ঘুমানোই কি আপনার জীবনের পরম লক্ষ্য? আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন। আমি জিন ও ইনসাফকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কখনো জীবন নিয়ে ভেবেছেন? মরনের কথা চিন্তা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন জীবন মরণ সৃষ্টি করেছেন কুরআনুল কারীম খুব স্পষ্ট ভাষায় এই প্রশ্নের উত্তর দিয়েছে আল্লাযী খালাকুল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম কখনো ভেবেছেন আপনার এই জীবন সফরের সর্বশেষ मंजिल কী জীবনের পরম সাফল্য ও ব্যর্থতা কী আলহামদুলিল্লাহ কুরআনুল কারীম আমাদের জীবন জিজ্ঞাসা সব উত্তরই

সলানময় বুক কিছুই নয় আল্লাহ রব্বুল আলমিন সুস্পষ্ট ভাষায় জানিয়েছেন সফলকাম হল হলো সেই যে জাহান্নাম থেকে নাজাদ পেয়ে জান্নাতে পদার্পণ করতে পেরেছে জীবনের পরম সাফল্য ও ব্যর্থতা হিসাব মিলাতে পেরেছেন তো প্রিয় বায়ু বোন মমিন মাত্রই তার জীবন নিয়ে ভাবে একজন মমিনের কাছে জীবনের এসব অনিবার্য প্রশ্নের উত্তর স্পষ্ট থাকা চাই এবং সেই অনুযায়ী জীবনযাপন করা চাই নইলে একজন মানুষ ও একটি জানোয়ারের জীবনের মাঝে মৌলিক কোনো পার্থক্য থাকে না পিও বায়ুবন আল্লা রাব্বুল আলামিন ওয়াসম কায়াতে কোনস্থাই দুনিয়ার হাকিকত তুলে ধরেছেন আল্লাহ তাআলা বলেন ইন্নাহাল হায়াতুদ দুনিয়া মাতা ওয়িনাল আখিরাতু হিয়াদারুল করন এই পার্থিব জীবন্ত তো অস্থায়ী উপভোগের বস্তু জেনে রেখো আখিরাতই হলো চিরস্থায়ী আবাস তিনি আরো বলেন সব মানুষ কুফরের দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা না থাকলে তিনি কাফিরদেরকে তাদের চাইদার চেয়ে বেশি সম্পদ দান করতেন এমনকি তাদের ঘরের সাদ দরজা সিঁড়ি ও খাট সব সোনার উপর করে দিতেন সুশোভিত করেছেন তার শত্রুদের জন্য এবং সেই সব মূর্খদের জন্য যাদের বাক্যে আখিরা কোনো কল্যাণ নেই রসুল আলাইসাল্লামকে তিনি তাদের চাকচিক্যের দিকে দৃষ্টি প্রসারিত করতে নিষেধ করেছেন যারা দুনিয়ার বুক বিলাসে মত্ত হয় তাদের নিন্দা করেছেন অনেক অবুজ বাই ইউরোপ আমেরিকার বস্তুগত সমৃদ্ধি ও তাদের বুক বিলাসিতা দেখে তাদের জন্য

কাফির ও নাফরমানদের সমৃদ্ধ ও চাকচিক্য দেখে আপনি হতাশ হয়ে পড়বেন না আখেরাতের পাতের সংগ্রহে আপনার অব্যাহত রাখুন আল্লাহর আল্লাহর জমিনে কায়েমের সংগ্রামে সাধ্যমত অংশগ্রহণ করুন কোরআনের শিখানো জীবন ও জগতের এই অমূল্য পাঠ যেন কখনই আপনি বলে না যান আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান নাম থেকে নাজার দিন আমিন আল আলামিন।